28,000 টাকা।
28,000 টাকায়।
অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখছেন একদম দূর।
হ্যাঁ, 24,000 টাকায় ভাইয়া, 24,000, 120 ওয়াটের চার্জার সহ, box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 12,000 টাকায়।
মাত্র 24,000 টাকায় 120 ওয়াটের চার্জার সহ। আচ্ছা আচ্ছা, পোকো X3 664 কত? মাত্র 12,000। আজকে কিন্তু Samsung S21 Ultra 12 GB 256 GB,
500। 8 GB 256 GB, GB price থাকবে আজকে মাত্র অনলি 21,000 টাকায়।
8 GB 200 অনলি কত? 21,000 টাকায় curve display,
Snapdragon 888 processor, 500 টাকা, 29,500।
Snapdragon 888 processor, অনলি 29,500। আচ্ছা আচ্ছা, best device, best camera phone, তাই না?
56 জিবি, 8 256 প্রাইস দেবো আজকে মাত্র 28,000 টাকায়।
8 জিবি 256 জিবি মাত্র। আচ্ছা আচ্ছা, একদম কালার চেঞ্জ।
8 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 22,000 টাকায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, সব আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু ধামাকা কালেকশন, অ্যান্ড্রয়েডের হিউজ কালেকশন আছে, বক্স ছাড়া বক্স সহ সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন যারা অ্যান্ড্রয়েড লাভার আছেন, বিশেষ করে এই ভিডিওটা দেখে অ্যান্ড্রয়েডের হিউজ পরিমাণে কালেকশন নিতে পারবেন। গেমিং ফোন বলেন, এছাড়া ভালো ক্যামেরা ডিভাইস বলেন, সব ফোন কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অফারটা কেমন থাকবে আজকে?
আজকে অফার থাকবে আপনার শীতের মধ্যে একদম গরম অফার।
শীত যেহেতু চলে আসছে, ঢাকা তো বেশি একটা অনুভব করা যায় না যে শীত আসছে, কিন্তু গ্রামের মানুষরা কিন্তু শীতে পুড়তে আছে, ঠিক আছে, জমে যাচ্ছে,
হ্যাঁ, একদম অফার থাকবে, অনুভব করা যায় না, পুড়তেছে এক কথায় আমার জমে যাচ্ছে, যারা জমে যাচ্ছে তারা, যারা ঢাকার বাইরে দেখতেছেন তারা এই ভিডিও দেখলে অবশ্যই কিছুটা হলেও গরমের প্রশান্তি পাবেন।
স্বস্তি ফিরে আসবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পুলিশটা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হলো ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ওয়ারেন্টি, আর ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। আর হলো আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna future park, level 4, block 33/D, RT international, West কোর্টে।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, ফার্স্ট অল আমরা বক্স দিয়ে শুরু করি।
আচ্ছা, বক্স চার্জার সহ
S20 FE 5G, Samsung S20 FE 5G, 8 GB 128 GB, box সহ ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকায়, 21,500 টাকায়।
S20 FE 5G। আচ্ছা, 8/128। আচ্ছা, বক্স ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র 21,500 টাকা। আচ্ছা, 21,500 টাকা S20 FE। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Vivo V23 5G, Vivo V23 8 GB 128 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায়।
আচ্ছা, Vivo V23 5G 8/128। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা Vivo V23।
তারপর দেখাবো V23e 5G,
আচ্ছা, Vivo V23 5G 8/128।
8 GB 128 GB, slim ফোনের মধ্যে 8 GB 128 GB, in display fingerprint, box charger সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 19,500, 19,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,500 টাকা। আচ্ছা, 19,500 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Xiaomi 11T Pro 5G,
Xiaomi 11T Pro। ভাই এই বক্সটা একটু হাতে নেন, আজকে একটু দেখাই দেন ভালোভাবে।
Xiaomi 11T 5G, হ্যাঁ, 120 ওয়াটের চার্জার সহ, 12 জিবি 256 জিবি, এটা 12 জিবি 256 জিবি, 120 ওয়াটের চার্জার সহ
charger আছে ভিতরে ভাই? চার্জারটা আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি প্রসেসরও কিন্তু হাই প্রসেসর। এটা একটু হাতে নেন, হাতে নেন চার্জারটা দেখেন। আজকে কিন্তু 120 ওয়াটের চার্জার সহ পাবেন। তো 120 ওয়াটের চার্জার সহ কত আজকে?
আজকে থাকবে মাত্র 24,000 টাকায় ভাইয়া, 24,000, 120 ওয়াটের চার্জার সহ, ফুললি ফুল অফারে।
মাত্র 24,000 টাকায় 120 ওয়াটের চার্জার সহ। আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফার থাকবে কিন্তু, ঠিক আছে, এক কথায় কিনলেই জিতবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Realme GT Master Edition.
আচ্ছা, Realme GT Master Edition 8 GB 128 GB.
GT Master 8 GB 128 GB, original box charger সহ, original box charger সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 20,500 টাকায়, 20,500 টাকায়।
আচ্ছা, original box charger সহ মাত্র 20,500 টাকা। আচ্ছা, 20,500 টাকা। এরপরে?
তারপর দেখো Redmi Note 10s।
আচ্ছা, Redmi Note 10s
Redmi Note 10s 6 GB 64 GB box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 14,000 টাকায়, 14,000 টাকায়।
6। আচ্ছা, অনলি 14,000 টাকা। আচ্ছা, নোট 10s only 14,000 টাকা।
তারপর দেখো Poco X3।
Poco X3।
Poco X3 6 GB 64 GB box সহ, box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 12,000 টাকায়, 12,000।
আচ্ছা আচ্ছা, Poco X3 6 কত? মাত্র 12,000। আচ্ছা, 12,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung A33 5G।
Samsung A33 5G 8 128
A33 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়।
অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপর
তারপর দেখাবো Samsung A34।
A34 8 128
A34 8 GB 128 GB মাত্র 24,000 টাকায়, লেমন কালার, একদম চাহিদাপূর্ণ কালার যেটা।
24,000 টাকা, লেমন কালার, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখো S21 FE।
আচ্ছা, S21 FE না? S21 FE 8 GB 128 GB.
S21 FE 8 GB 256 GB, 8 GB 128 GB, 8 128-এর প্রাইস থাকবে আজকে 28,000 টাকা, 8 256 প্রাইস থাকবে আজকে 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 29,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখো Samsung S22।
আচ্ছা, Samsung S22 8 GB 128 GB.
8 GB 128 GB box সহ ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 37,000 টাকায়, 37,000 টাকায়।
আচ্ছা, ফিজিক্যাল মাত্র 37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকা স্যামসাং S22। আচ্ছা, Nothing one.
তারপর দেখাবো Nothing one. Nothing one 12 GB 256 GB box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 30,500, 30,500 টাকায়, 30,500।
আচ্ছা, 12 মাত্র 30,500। আচ্ছা, নাথিং ওয়ান অনলি কিন্তু 30,500 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হলো আপনার Samsung S21 Ultra.
আচ্ছা, Samsung S21 Ultra.
S21 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB, একদম super fresh condition.
আচ্ছা, super Fresh condition.
আজকে প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস, যে আগে ফোন দেবে সে আগে আগে পাবে, মাত্র 41,500, 41,500।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 41,500। আজকে কিন্তু স্যামসাং S21 Ultra 12 GB 256 GB only 41,500 টাকা থাকবে। সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে। স্যামসাং S20 Ultra 100x zoom ভাই।
তারপর দেখাবো S20 Ultra. Samsung S20 Ultra 12 GB 128 GB, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 33,500, 33,500।
আচ্ছা আচ্ছা, 33,500 ভাই। আজকে কিন্তু স্যামসাং S20 Ultra only কিন্তু 33,500 টাকা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
Samsung S21 plus 12 GB, 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 256 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনার 32,000 টাকা, 8 128-এর প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা, 31।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে? হ্যাঁ, অল 31,000 টাকা, 32 আর 31। ক্যামেরা কিন্তু একদম মাক্ষম, তাই না?
হ্যাঁ, এগুলি S21-এর ক্যামেরা মানে জ্বলন্ত জ্বলন্ত ক্যামেরা ভাইয়া।
আচ্ছা, ক্যামেরা একটু কাইটা দেন, কাইটা ক্যামেরা আর আছে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো হলো আপনার S22।
স্যামসাং S22। আচ্ছা, স্যামসাং S22 কিন্তু huge পরিমাণে আছে।
Samsung S22 8 GB 256 GB, একদম ইনটেক ডিভাইস, ইনটেক ডিভাইস আপনার 8 জিবি 256 জিবি মাত্র 35,500 টাকায়, 35,000।
আচ্ছা, একদম ইনটেক আছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, মাত্র 35,500।
মার্কেটে আপনি পাবেন 34 34 এরকম পাবেন, কিন্তু এটা একদম আনটাচ ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা, একদম আনটাচ ডিভাইস না?
হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার S21।
S21।
Samsung S21 8 GB 256 GB, 8 256 price থাকবে আজকে মাত্র 27,000 টাকায়, 27,000 টাকায়।
আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB মাত্র 27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকায় 8 GB 256 GB, Samsung S21, Snapdragon 888 processor।
8 256। তারপর দেখাবো Samsung Note 10।
Samsung Note 10, cute একটা device.
Note 10, হ্যাঁ, 12, 8 GB 256 GB, sorry, 8 128, 8 128 এটা, 8 GB 128 GB, price থাকবে আজকে 28,500।
8 GB 256 GB না 12 GB 256 GB? 8 128। আচ্ছা, 28, 8 100, অনলি 28,500 না একটু ভালো করে দিবেন ভাই।
28,500। যান, 28 করে দিলাম, 28 করে দিলাম।
28,000। আচ্ছা, 28,000 টাকায় নোট 10 পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপর দেখাবো আপনার S20 5G।
S20 5G।
Samsung S20 5G, 12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 22,000 টাকায়, 22,000 টাকায়।
আচ্ছা, 12 GB 128 GB, অনলি 22,000 টাকা। 22,000 টাকা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
তারপর দেখাবো Samsung S10।
Samsung S10।
S10 8 GB 128 GB, price থাকবে আজকে 18,500 টাকা, 18,500 S10।
আচ্ছা, 8 জিবি, অনলি 18,500 টাকা স্যামসাং S10। আচ্ছা, 18,500 টাকা Samsung S10 plus.
তারপর দেখাবো S10 plus.
আচ্ছা, Samsung S10 plus.
Samsung S10 Plus 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র আপনার 25,000 টাকা, 25,000 টাকায়।
আচ্ছা, মাত্র 25,000 টাকা। 25,000 টাকা স্যামসাং S10 plus.
তারপর দেখাবো আপনার Samsung A53।
আচ্ছা, Samsung A53।
A53 6 GB 128 GB single SIM variant, price থাকবে আজকে 19,500, 19,500 টাকা।
আচ্ছা, অনলি 19,500। আচ্ছা, স্যামসাং A53 only কিন্তু 19,500 টাকা।
তারপর দেখাবো Samsung A14 5G।
Samsung A14 5G।
Samsung A14 5G আপনার 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 11,500, 11,500।
আচ্ছা, অনলি 11,500। আচ্ছা, অনলি 11,500 টাকা।
তারপর দেখাবো Samsung A13।
Samsung A13।
Samsung A13 4 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 11,500 টাকা।
আচ্ছা, 6 GB, অনলি কত? অনলি 11,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Honor 50।
Honor 50।
Honor 50 8 GB 256 GB, physical dual SIM, curve ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 26,000 টাকায় Honor 50।
আচ্ছা, মাত্র 26,000 টাকা Honor 50 ভাই। Honor 50 আজকে অনলি কিন্তু 26,000 টাকা।
তারপর দেখো Huawei P30 Pro।
Huawei P30 Pro
Huawei P30 Pro 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 21,000 টাকায়, curve display, হ্যাঁ।
অনলি কত? 21,000 টাকায় curve display, display fingerprint. আচ্ছা, এরপরে?
তারপর দেখাও Realme 11 Pro Plus 5G।
আচ্ছা, 200 megapixel camera,
200 megapixel camera, 8 GB 256 GB, price থাকবে 28,000 টাকায়, 28,000 টাকায়।
28,000 টাকা। অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখছেন, একদম দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
দুর্দান্ত দুর্দান্ত। মোছা দিলে, এত হালকা মোছা দিলে আরো ক্যামেরা ক্লিয়ার হয়ে যাবে।
আরো ক্লিয়ার হবে। তারপর দেখাবো Realme 12 Plus।
আচ্ছা, Realme 12 plus.
12 Plus 8 GB 256 GB, ইউজের বয়স মাত্র অনলি 18 দিন, 18 দিন।
আচ্ছা, অনলি 18 দিন, 18 দিন। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 26,500, 26,500।
অনলি 26,500 টাকা। আচ্ছা, 26,500 টাকা। এরপরে?
তারপর দেখাবো হলো আপনার Realme C67।
আচ্ছা, Realme C67।
C67 4 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো Realme Narzo N53।
Realme Narzo N53।
N53 4 64, প্রাইস থাকবে মাত্র 10,500, 10,500 টাকা।
আচ্ছা, মাত্র 10,500 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Aquos R7।
Aquos R7।
Aquos R7 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 platform, eSIM supported.
12 GB 256। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে 21,500, 21,500।
কত আজকে? অনলি 21,500। আচ্ছা, অনলি 21,500 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো Aquos R6।
Aquos R6।
Aquos R6 12 GB 256 GB, 12 GB 256 GB, আপনার স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা, 12, Snapdragon 888 processor.
হ্যাঁ, এটা জাস্ট যারা একটু আপনার এটা 16,500 যেটা, সেটা হলো ডিসপ্লে একটু ডট থাকবে, শ্যাডো থাকবে।
আচ্ছা, ডিসপ্লে শ্যাডো থাকবে।
আর 18,500 যেটা, সেটা একবার ডিসপ্লে ফ্রেশ থাকবে।
আচ্ছা, ডিসপ্লে ফ্রেশ থাকবে না, ফুললি ফুল অফারে।
অফারে।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে Aquos Sense 7 Plus।
Aquos Sense 7 Plus।
6 GB 128 GB, in display fingerprint, eSIM supported, price থাকবে আজকে মাত্র অনলি 16,500।
In display finger. আচ্ছা, অনলি 16,500। আচ্ছা, 16,500 টাকা।
16,500।
এরপরে?
তারপর দেখো Pixel 7 Pro।
Pixel 7 Pro।
Pixel 7 Pro 12 256, 12 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা, পিক্সেল
12 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 40,000 টাকায়।
অনলি 40,000 টাকা।
আর 12 256 প্রাইস থাকবে 41,000 টাকা।
41,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
তারপর দেখাবো আপনার Pixel 6 Pro।
Pixel 6 Pro।
Pixel 6 Pro 12 GB 128 GB.
আচ্ছা, Pixel 6 Pro 12 GB 128 GB, অনলি 32,500।
12 GB 128 GB, price থাকবে আজকে 32,500। হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Pixel 6।
Pixel 6।
Pixel 6 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 24,000 টাকায়।
আচ্ছা, অনলি 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকায়।
এরপরে?
তারপর দেখো Pixel 7।
Pixel 7।
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 32,000 টাকায়।
আচ্ছা, অনলি 32,000 টাকা। আচ্ছা, পিক্সেল 7 অনলি 32,000 টাকা।
32,000 টাকায়। তারপর দেখো Pixel 6 7a।
Pixel 7 এ।
7a 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 30,500 টাকায়।
আচ্ছা, অনলি 30,500 টাকা। আচ্ছা, এরপরে?
30,500। তারপর দেখো আপনার Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3।
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 17,500।
অনলি 17,500। আচ্ছা, 17,500 টাকা।
17,500। তারপর দেখো Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2 8 128 কত থাকবে আছে?
5 Mark 2 8 GB 128 GB, price থাকবে আজকে 15,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা।
15,000 টাকায়।
এরপরে?
তারপর দেখাবো সনি এক্সপিরিয়া আপনার 10 Mark 2।
Sony Xperia 10 Mark 2।
10 Mark 2 4 GB 64 GB.
আচ্ছা, 4 GB 64 GB,
4 64 price দেবো আজকে মাত্র 11,500।
11,500, 11,500 টাকা।
11,500। তারপর দেখো 10 Mark 3।
10 Mark 3।
10 Mark 3 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি আপনার 13,500।
আচ্ছা, অনলি কত? অনলি 13,500।
তারপর দেখো 10 Mark 4।
10 Mark 4।
10 Mark 4 6 GB 128 GB, 5000 mAh battery, eSIM supported.
আচ্ছা, ই সিম সাপোর্টেড না?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
এরপরে?
তারপর দেখো Vivo T2 Pro।
Vivo T2 Pro।
T2 Pro 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 26,500।
অনলি 26,500। আচ্ছা, Vivo T2 Pro only 26,500 টাকা, তাই না?
26,500।
আচ্ছা, iQOO 7।
তারপর দেখাবো iQOO 7 Pro। iQOO Neo 7 Pro।
আচ্ছা, iQOO Neo 7 Pro।
iQOO Neo 7 Pro 8 GB 128 GB, display fingerprint সহ পেয়ে যাচ্ছেন 28,500।
আচ্ছা, অনলি 28,500, বেস্ট ফোন না?
28,500। তারপর দেখাবো Vivo Y200e 5G।
আচ্ছা, Leather finishing,
হ্যাঁ, Y200e 5G 8 GB 128 GB, display fingerprint পেয়ে যাচ্ছেন আজকে 21,500 টাকায়।
অনলি 21,500 টাকা।
21,500 টাকায়।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো Vivo Y100a।
Y100।
Y100a 8 GB 128 GB, display fingerprint সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 18,500।
অনলি 18,500।
18,500। তারপর দেখো Vivo Y56।
Y56।
Vivo Y56 8 GB 128 GB, price থাকবে 14,500।
14,500।
তারপর দেখো iQOO Z5।
iQOO Z5 8 128।
8 GB 28 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
তারপর দেখো Vivo Y27।
Vivo Y27 6 128,
Vivo Y27 6 GB 128 GB price থাকবে আজকে মাত্র 13,500।
মাত্র 13,500।
তারপর দেখো Vivo Y28 5G।
Vivo Y28 5G 6 128, আচ্ছা,
6 GB 128 GB, 4 GB 128 GB, 4 128 প্রাইস থাকবে 12,500।
12,500,
6 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, Vivo V20
তারপর দেখো Vivo V20। V20 8 GB 128 GB price থাকবে 15,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y73।
Vivo Y73
Price থাকবে 8 GB 128 GB, in display fingerprint সহ প্রাইস থাকবে 14,500।
14,500। আচ্ছা,
তারপর দেখাবো OnePlus Nord C2।
Nord C2
OnePlus Nord C2 8 GB 128 GB price থাকবে 18,500।
অনলি 18,500, 18,000।
জান, 18,000 করে দিলাম। তারপর দেখো OnePlus Nord C3 Lite।
OnePlus Nord C3 Lite 8 128
Nord C 8 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি 18,500।
অনলি 18,500।
তারপর দেখাবো Nord C2 Lite।
আচ্ছা, OnePlus Nord C2 Lite
OnePlus Nord C2 Lite 6 GB 128 GB price থাকবে আজকে মাত্র 14,500।
কত আছে? 14,500 টাকা।
14,500 টাকায়।
আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Oppo Find X3 Pro।
Oppo Find X3 Pro।
Find X3 Pro 12 GB 256 GB, Snapdragon 888 processor, price থাকবে আজকে 29,500 টাকা।
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা, অনলি 29,500। আচ্ছা, best device, best camera phone, তাই না ভাই?
29,500।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Oppo 11।
Oppo Reno 11 আর 8 GB 256 GB,
Reno 11 5G 8 GB 256 GB. 8 256 price দেবো আজকে মাত্র 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা, 28,000 টাকা Oppo Reno 11।
28,000 টাকায়। তারপর দেখাবো Oppo Reno 12 5 Pro 5G।
আচ্ছা, Pro 5G
Reno 12 Pro 5G 8 12 GB 256 GB price থাকবে আজকে মাত্র অনলি আপনার 38,500।
12 GB অনলি কত? অনলি 38,500।
তারপর দেখাবো Oppo F27 Pro Plus 5G।
8 128
8 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব 31,000 টাকায়।
অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকায়।
এরপরে
তারপর দেখাবো Oppo Reno 5 Pro 5G।
Oppo Reno 5 Pro 5G।
হ্যাঁ, এটা হলো স্পেশাল এডিশন, এই কালারটা হলো স্পেশাল এডিশন।
আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, স্পেশাল এডিশন, তাই না?
হ্যাঁ, 8 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 22,000 টাকায়।
আচ্ছা, একদম কালার চেঞ্জ, অনলি 22,000 টাকা। রেনো 5 প্রো কিন্তু, ঠিক আছে, অনলি 22,000।
22,000 টাকা, Reno 5 Pro। তারপর দেখাবো Oppo F21s Pro 5G।
আচ্ছা,
8 GB 128 GB price থাকবে আজকে অনলি 18,500।
অনলি 18,500, 18,500।
18,500। তারপর দেখো Reno 8 5G।
Reno 8 5G
Reno 8 5G 8 GB 128 GB price থাকবে 19,500।
অনলি 19,500।
তারপর দেখাবো আপনার K12X 5G।
K12X 6 128
6 GB 128 GB price থাকবে 16,000 টাকায়।
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
16,000 টাকায়।
এরপরে
তারপর দেখাবো Oppo F23 5G।
Oppo F23 8 GB 256 GB
8 GB 256 GB price থাকবে মাত্র অনলি 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকায়। তারপর দেখাবো Oppo A78।
Oppo A78।
A78 8 GB 128 GB.
আচ্ছা,
8 GB 128 GB price থাকবে 16,000 টাকায়।
অনলি 16,000।
16,000।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Poco F5।
Poco F5
Poco F5 12 GB 256 GB, 12 256 price থাকবে আজকে মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
12 GB 256 GB, অনলি 28,000 টাকায় পোকো F5, তাই না ভাই?
জি।
ক্যামেরা দুর্দান্ত। আচ্ছা।
তারপর দেখাবো আপনার Redmi Note 12 Pro, Redmi Note 12 Pro 5G আপনার 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকবে আজকে মাত্র 20,500।
Redmi Note 12 Pro 6 GB 128 GB, মাত্র 20,500।
তারপর দেখাবো Note 12, Redmi Note 12 8 GB 256 GB, 6 GB 64 GB, 6 64 price থাকবে আজকে 14,000 টাকা, 8 256 প্রাইস থাকবে 17,500 টাকা।
Note 12, আচ্ছা, 8 GB, 6 GB 64 GB, 17,500 টাকা।
তারপর দেখাবো Poco X3, Poco X3 Pro 6 GB 128 GB, Poco X3 Pro 6 GB 128 GB price থাকবে আজকে 12,000 টাকা, 12,000 টাকায়।
Poco X3, আচ্ছা, Poco X3 12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Redmi 12, Redmi 12 6 GB 128 GB price থাকবে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
Redmi 12 মাত্র 13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা।
তারপর দেখাবো Redmi 13C 5G, 13C 6 GB 128 GB price থাকবে আজকে মাত্র 13,500, 13,500।
Redmi 13C 5G 6 128, মাত্র 13,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো এই ছিল কালেকশন ভাই। নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভরপুর কালেকশনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।